Kolkata থেকে ধৃত Bangladeshi কাণ্ডে এবার নয়া মোড়। মাত্র পনেরো হাজার টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে ভারতীয় নথি পেয়েছেন ধৃত আজাদ শেখ। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ভারতে প্রবেশ করে Bangladesh এর ফরিদপুরের পেশায় গাড়ি চালক আজাদ। তারপর দালালের মাধ্যমে আজাদের সঙ্গে পরিচয় হয় জাফর শেখের। সূত্রের খবর, মাত্র পনেরো হাজার টাকার বিনিময়ে যাবতীয় ভারতীয় নথিপত্র, ড্রাইভিং লাইসেন্স সহ আধার কার্ড করিয়ে দেওয়া হয় আজাদের। জাফরের বাবা মার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে আজাদকে তার নিজের বাবা মা হিসেবে পরিচয় দেওয়া হয়। এরপর সেই পরিচয় ভারতের সব নথিপত্র তৈরি করে দেয় জাফর। পুরো প্যাকেজের জন্য পনেরো হাজার টাকা নেওয়া হয়। আর এই গোটা বিষয়টা নিয়েই আমার দুই কলিগ কি আলোচনা করেছে তুলে ধরবো আপনাদের সামনে।
Kolkata য় Bangladeshi গ্রেফতার, তার কাছ থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে যে মাত্র পনেরোটা হাজার টাকা দিয়ে নাকি Bangladeshi গাড়ির চালক রাতারাতি হয়ে গেলেন ভারতীয় নাগরিক। ভাবতে পারছেন কি পরিস্থিতি, কিভাবে এই পুরো প্যাকেজটা হয়েছে, এই প্যাকেজে কি কি করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। আমার সঙ্গে আমার কালিগ অনির্বাণও রয়েছেন। অনির্বাণ, সাংঘাতিক একটা বিষয়, পকেটে পনেরোটা হাজার টাকা থাকলেই Bangladeshi নাগরিক রাতারাতি ভারতীয় হয়ে যাচ্ছে।
একেবারেই তাই, এবং এই খবরই কিন্তু এই মুহূর্তে সূত্র মারফত, পুলিশের সূত্র মারফত আসছে যে আজাদ শেখ নামে একজন ব্যক্তি গতকাল, তোমার মনে থাকবে যে একেবারে কালীঘাট এলাকা, Kolkata শহরের একদম প্রাণকেন্দ্র বলা যায়, এবং তার থেকেও বড় কথা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি, সেই বাড়ির একদম কাছে সংলগ্ন এলাকা বলা যায় কালীঘাট, এবং সেখান থেকে একজন Bangladeshi নাগরিককে উদ্ধার করা হলো বা আটক করা হলো। কেন? কারণ আবার এর পেছনে কিন্তু একটা দেখো পুরো বিস্তারিত একটা বলা যায় যে সিনেমার মতন ব্যাপারটা, সহজে ধরা পড়েননি তিনি। তিনি কিভাবে ধরা পড়লেন না, একটা এএসআই, তিনি নেতাজি নগর থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তিনি বাইক নিয়ে যাচ্ছিলেন এবং এই ব্যক্তি আজাদ শেখ, একচল্লিশ বছর বয়স, তিনি গাড়ি চালাচ্ছিলেন এবং সেই গাড়ি এএসআই এর বাইকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পর যথারীতি তার বিরুদ্ধে কেস হয় এবং তাকে যখন থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় সেই সময় নাকি দেখা যায় যে তার কাছে কোনো রকম নথি নেই, কারণ কোর্টে প্রডিউস করতে গেলে বা অ্যারেস্ট দেখাতে গেলে তো একটা নথি লাগবে, সেক্ষেত্রে তিনি কোনো নথি দিতে পারেননি। এবং ঠিক তারপর দেখা গেল যে নথি দেওয়া হয়েছে, আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা যে ধরনের নথিগুলো দেওয়া রয়েছে সেটার সঙ্গে কোনো রকম গভর্নমেন্টের সঙ্গে কোনো মিল খাচ্ছে না, বা সেই আধার কার্ডের নাম্বার বলো বা কিউআর কোড বলো, সেই ধরনের কোনো লাইসেন্স বলো, সেগুলো মিল খাচ্ছে না। ফলে তদন্ত হয় এবং সেই তদন্তের সূত্র মারফত আমরা জানতে পারছি যে তিনি Bangladesh এর নাগরিক এবং Bangladesh এর নাগরিক হিসাবে চিহ্নিত হয়েছেন। এবং শুধুমাত্র তাই নয়, সবথেকে অবাক করা যে বিষয় সেটা হলো যে অক্টোবর মাসের দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে, মানে প্রায় যদি এবছর এবছর অক্টোবর আসে তাহলে প্রায় দু বছর, এবং দু বছর ধরে একজন Bangladeshi নাগরিক তিনি Kolkata বা ভারতে ছিলেন, তিনি কোথায় কোথায় গিয়েছেন, কি ধরনের কাজের সঙ্গে যুক্ত ছিলেন সে বিষয়টা এখনো পর্যন্ত খোলসা হয়নি। কিন্তু মূলত যে খবর, সেই খবর হলো যে তিনি Bangladeshi এবং যে পুলিশি পুলিশ কাস্টাডিতে তাকে যখন নেওয়া হয়, পুলিশ হেফাজতে তখন যখন নেওয়া হয়, সেই সময় আরও একটি বিষয় আজ উঠে এলো। সেটা কি? সেটা না, আজাদ শেখ একচল্লিশ বছর বয়সী, তিনি বাংলাদেশে থাকতেন, ফরিদপুরের বাসিন্দা এবং সেখানে তিনি গাড়ি চালক ছিলেন। এখানে এসে তার ইচ্ছা হয়েছে যে তিনি গাড়ি চালক হবেন, তার পেশা হোক বা কোনো কারণে হোক তিনি এখানে কাজ করবেন, হয়তো বাংলাদেশের থেকে এখানে কাজ করলে লাভ ওনার বেশি বা তিনি সেটাই ভেবেছেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কি হয় যে তার এই যে জাল যে নথিপত্র সেগুলো বানিয়ে কে দিল সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে এবং তারপরেই কিন্তু তদন্তে জানা যায় যে দক্ষিণ চব্বিশ পরগনার একজন ব্যক্তি এবং তিনি নাকি একদম জাফর শেখ, তিনি এই নথিগুলো বানিয়ে দিয়েছে এবং দালাল চক্রের সঙ্গে যুক্ত ছিলেন এবং দালাল মারফত তিনি জাফরের কাছে পৌঁছন।
আবার এই জাফর তো নিজের বাবা মাকে তার বাবা মা বলেও পরিচয় দিয়েছে।
একদম সেটাই সেটাই বলছি যে, এবং সেখানে দেখা যায় যে এই জাফর শেখ তিনি কি করলেন না, তিনি নথিপত্র বানালেন এবং নথিপত্র বানানোর জন্য তো একটা এভিডেন্স লাগে, একটা কোথাও গিয়ে রুট লাগে যে পশ্চিমবঙ্গে তিনি থাকেন কি থাকেন না। সে জায়গায় দাঁড়িয়ে তার বাবা মাকে, কারণ হয়তো একেবারে বলা যায় যে সারনেম যেটা শেখ, সেই সারনেম সেম, তাই সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই ব্যক্তিকে তিনি নিয়ে যান তার বাবা মার কাছে, পরিচয় করান এবং পরিচয় করিয়ে তারা আপনভাবে বুকে টেনে নেন। আমি একটুখানি মানে এইভাবে বলতে বাধ্য হচ্ছি কারণ প্রচণ্ড অবাক করা একটি বিষয়, আপনভাবে বুকে টেনে নেন এবং তাকে ছেলে হিসাবে পরিচিতি দেন
আচ্ছা, একটা একটা কথা বলো অনির্বাণ, এই যে তুমি বললে যে তার বাবা মা তাকে আপন করে কাছে টেনে নেন, তারা যেখানে রয়েছেন তারা সেই জায়গাটারই ক্ষতি করছেন এইভাবে।
একেবারে। এবং তারপরে দেখা যায় যে মাত্র পনেরো হাজার টাকা দিয়ে, একদম পনেরো হাজার টাকা ব্যয় করে গোটা মানে বলা যায় যে Bangladeshi নাগরিক থেকে ভারতীয় নাগরিক হয়ে উঠলেন তিনি এবং দীর্ঘ দু বছর প্রায় হতে যাচ্ছে তিনি ভারতেই ছিলেন, তিনি Kolkata য় ছিলেন, গাড়ি চালাতেন হয়তো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর কি করতেন সেই বিষয়টা এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ। কিন্তু মূলত স্পষ্টত বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে অনুপ্রবেশ, যে অনুপ্রবেশ নিয়ে বারবার প্রশ্ন উঠছে, যে একেবারে বলা যায় যে সেটা বিভিন্ন দলের তরফ থেকে উঠেছে, রাজনৈতিক দলের তরফ থেকে। আমি
আবার দেখো অনির্বাণ, তুমি আমাদেরকে গতকালকেই বলছিলে যে এই যে কেন্দ্রীয় সরকারের তরফে একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে যেখানে এই অনুপ্রবেশকারীদের নিজেদের জায়গায় নিজেদের যে দেশ সেখানে ফিরিয়ে দেওয়া হতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ধরনের পদক্ষেপ নিলে কি কোথাও গিয়ে এই অনুপ্রবেশের সমস্যাটা কমতে পারে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্টত একটা কেন্দ্রীয় সরকারের তরফে নোটিশ জারি করা হবে এবং দিন কয়েকের মধ্যে এই নোটিশ আসবে। বিভিন্ন রাজ্যের বা সেক্রেটারিদের সেই চিফ সেক্রেটারিদের সেই নোটিশ পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে বলা হচ্ছে যে বিভিন্ন দেশ থেকে যখন অনুপ্রবেশকারীরা ঢুকে আসছেন তাদেরকে কি জেলে রাখা হবে, সংশোধনাগারগুলোতে রাখা হবে? সেই প্রশ্ন কিন্তু ওঠার পরে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত প্রায় পশ্চিমবঙ্গে দু হাজারের মতন মানুষ বন্দী রয়েছেন যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে ভারতে ঢোকার চেষ্টা করেছেন এবং দু হাজার বন্দি কিন্তু বিভিন্ন জায়গায়, আমি বনগাঁ হোক, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata র বিভিন্ন জেলে, নদিয়া, মুর্শিদাবাদ, একেবারে মানে বলা যায় যে সীমানাবর্তী যে একেবারে জেলাগুলি রয়েছে সেখানকার সংশোধনাগারে কিন্তু অসংখ্য সংখ্যক এমন অনুপ্রবেশকারী তারা রয়েছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে অনুপ্রবেশকারীদেরকে এভাবে রাখা, তোয়াজ করা, খাওয়ানো এবং তাদের পেছনে সময় ব্যয় করা, সেটা কোথাও গিয়ে কেন্দ্রীয় সরকার আর চাইছে না। তাদের বিরুদ্ধে একটি কেস হবে এবং তারপর কিন্তু সরাসরি ব্ল্যাক মার্ক অবশ্যই করা হবে এবং তারপর সরাসরি বর্ডার পার করে তাদেরকে নিজেদের দেশে ফেরানো হবে।
ভোটের কাজে যুক্ত তিন সরকারি আধিকারিকের বিরুদ্ধে কারচুপি ও গরমিলের অভিযোগে এফআইআর হওয়ার পর থেকে কাকদ্বীপ বিধানসভা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় সরকারি কর্মচারীদের বিরুদ্ধে তোপ দেগে ফের একবার সরব হয়েছেন কাকদ্বীপের তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
আমার বক্তব্য হচ্ছে আমি সমস্ত বৈধ ভোটের পক্ষে, একজনও বৈধ ভোট যাতে কোনোভাবে কাটা না যায় আমি সে তারই পক্ষে, যাতে একদম যেন কোনো বৈধ ভোট যেন বাতিল না হয়। পাশাপাশি অবৈধ ভোট যারা যেসব সরকারি কর্মচারী এটা করেছে, এটা তাদের কাজ, তাদের অন্যান্য অফিসার আধিকারিকদের কাজ খুঁজে বার করে তারা তাদের কাজটা করবে, এটা আমাদের কাজ নয়।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।